আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো কক মুরগির পাতলা ঝোল রেসিপি। এই রেসিপিটা মাশাআল্লাহ খুবই মজার এবং খুব অল্প সময়ের মাধ্যমে আপনারা এটা বাসায় বানাতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি একটি বলের মধ্যে মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে একদম নিয়েছি। এখন আমি লবণ হলুদ মেখে নিব। তাই প্রথমে এখানে আমি দিয়ে দিয়েছি লবণ, তারপর এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এটাকে আমি লবণ হলুদ মেখে একটু সুন্দরভাবে ভেজে নিব, তাই এখানে লবণ হলুদ দিয়েছি। এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিব যাতে পুরো হলুদটা মাংসের মধ্যে সুন্দরভাবে লেগে যায়। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমি একদম মেখে নিয়েছি। এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন চুলায় কড়াই বসিয়ে দিতেই আমি এখানে প্রথমেই তেলটা দিয়ে দিলাম। তেলটা অবশ্যই একটু গরম করে নিতে হবে। এখন আমি হলুদ এবং লবণ মেখে রাখা মাংসটা এখানে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি অর্ধেকটা প্রথমে ভেজে নিব, বাকি অর্ধেকটা পরে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছুটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি, অতিরিক্ত ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। দেখতে পাচ্ছেন একদম আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা একদমই মিডিয়াম রাখবেন, একদমই হাইতে রাখবেন না বা একদমই লোতে রাখবেন না। মিডিয়াম রেখে দিলে আপনারা এটা বুঝতে পারবেন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ এভাবে দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে সুন্দরভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে। অবশ্যই একটু কালার করবেন, বেশি কালার না করলেই হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি সুন্দরভাবে পুরোপুরি ভেজে নিয়েছি। এখন আমি একটি একটি করে সবগুলো মাংসের টুকরো তুলে নিব। এই মাংসটা আমি দুইবারে ভেজে নিয়েছি। তো এখানে আমি মাংসটা ভেজে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ এটাকে আমি ভুনা করব বা ঝোল করব। পাতলা ঝোল করার জন্য এখানে আমি পেঁয়াজটা একটু পরিমাণ বেশি দিয়েছি। এখন আমি সুন্দরভাবে এটাকে ভেজে নিব, আর যাতে কাঁচা ভাবটা চলে যায়। দেখতেই পাচ্ছেন কিছুটা ভেজে নেওয়ার পর এখানে আমি লং, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি আবারও নেড়ে চেড়ে সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি যাতে ভালোভাবে এটা সুন্দরভাবে ভাজা হয়। কিছুক্ষণ এভাবে আমি ভেজে নেওয়ার পর আদা রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো রসুন বাটা দিয়েছি আর দুই টেবিল চামচের মতো আদা বাটা দিয়েছি। এখানে আপনারা মাংস অনুযায়ী সবগুলো মশলা ইউজ করবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে যাতে কাঁচা ভাবটা চলে যায় এবং ভালোভাবে ভেজে নেওয়ার জন্য আমি একদম মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে যাতে পুরোপুরি কাঁচা ভাবটা যাতে না থাকে। দেখতেই পাচ্ছেন এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এখন আমি এতে দিয়ে দিব টমেটো। টমেটোটা আমি পরিমাণ মতো নিয়েছি এবং টমেটোটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটোটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। দেখবেন ফিফটি পার্সেন্ট এখানেই গলে যাবে আর ফিফটি পার্সেন্ট পুরোপুরি মাংসটা হতেই গলে যাবে। এখন আমি দিয়ে দিলাম পানি। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে যাতে পুরোপুরি ফুটে যায় তার অপেক্ষা করতে হবে। এখন আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর এখানে বাকি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিয়েছি আমি জিরে গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়ো, দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। ঝাল অনুযায়ী আপনারা মরিচের গুঁড়োটা দিয়ে দিবেন। এখন আমি সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং সুন্দরভাবে মিশিয়ে মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতটা কষানো ভালো হবে মশলা খেতে ততটাই ভালো লাগবে। তাই কিছুক্ষণ কষানোর জন্য আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা পানি কমে গিয়েছে এবং মশলা থেকে একদম তেলটা বের হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন ভেজে রাখা মাংসটা এখানে আমি দিয়ে দিব। দেখুন আমি এভাবে সবগুলো মাংসকে ভেজে নিয়েছি, আপনারাও এভাবে ভেজে নেবেন। এখন আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে মশলাটাকে একদম মাংসের গায়ে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। যতটা সম্ভব ভালোভাবে সুন্দর করে আমি লাগিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ ভালোভাবে মাংসটার সাথেও কষাতে হবে যাতে মশলাটা সুন্দরভাবে মাংসের গায়ে ঢুকে যায়। এখানে আমি সুন্দরভাবে একদম নেড়েচেড়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি প্রায় কিছুক্ষণের জন্য যাতে ভালোভাবে মাংসটা একদম কষানো হয়। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন আমি একদম সুন্দরভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই মনে রাখবেন যাতে নিচে না লেগে যায়, আর চুলার আঁচটা একদমই মিডিয়াম রাখবেন যাতে সুন্দরভাবে মাংসটা আপনারা রান্না করতে পারেন। দেখুন কিছুক্ষণ এভাবে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। অবশ্যই গরম পানি দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি গরম পানিটা ইউজ করেছি, আপনারাও গরম পানি ইউজ করার চেষ্টা করবেন। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এটা প্রায় দেশি মুরগার মতো বা কক মুরগার মতো এটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই আমি এখানে একটু পরিমাণে বেশি পানি ইউজ করেছি। আপনারা একটু পানি বেশি ইউজ করবেন, কারণ এটা ভালোভাবে সিদ্ধ হতে হবে। আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি বলক আসা পর্যন্ত। বলক চলে আসলেই আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব পুরোপুরি সুন্দরভাবে যাতে ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এভাবে আপনারা ঢাকনাটা তুলে নেড়ে ছেড়ে দিয়ে আবারও ঢাকনাটা দিয়ে রাখবেন। এর মাঝে কিছুক্ষণ পর পরে ঢাকনাটা তুলে দিবেন। দেখতেই পাচ্ছেন আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন কতটা পানি কমে গিয়েছে এবং ঝোলটা পুরোপুরি সুন্দরভাবে কমে যাওয়ার পর এখন আমি একদম নেড়ে চেড়ে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। এখানে অবশ্যই গোলমরিচের গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি এক টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আপনারা ঝাল অনুযায়ী কাঁচামরিচটা ইউজ করবেন। দেখতেই পাচ্ছেন এখানে আপনারা ঝাল বেশিও খাই বলে এখানে আমি পরিমাণ একটু বেশি দিয়েছি ঝাল। একদম নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে রাখবো যাতে সুন্দরভাবে একদম ঝোলটা মাখো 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 হয়ে যায় এবং ঝোলটা পরিমাণ মতো শুকিয়ে যায়। আপনারা যে পরিমাণ ঝোল রাখবেন বা একদমই শুকিয়ে রাখতে পারেন তা আপনাদের নিজেদের। তো আমি এখানে অতিরিক্ত একদমই ঝোল রাখবো না, দেখতেই পাচ্ছেন। তাই আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে, পুরোপুরি সুন্দরভাবে মাংসটা আমি একদম রান্না করে ফেলেছি। কতটা দেখতে কতটা লোভনীয় লাগছে মাশাআল্লাহ। এখন আমি এটাকে তুলে নিব এবং কিছুক্ষণ এটাকে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন এটা আসল রঙটা কেমন দেখাচ্ছে, খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। এখন আমি এটাকে পরিবেশন করছি। দেখুন মাংসটা দেখতে কতটা লোভনীয় লাগছে, কালারটা কতটা সুন্দর লাগছে। একদমই অল্প সময়ের মাধ্যমে আমি এই রেসিপিটা বানিয়েছি। যদি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আর কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে আর কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।